যথাযথ প্রমাণ দেওয়া সত্ত্বেও তারা এখনো পর্যন্ত সেই ফেসিবাদের দোসরদেরকে শেল্টার দিয়েই যাচ্ছে।
জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং বাইতুল মোকাররমের উত্তর যে গেটটি রয়েছে সেই উত্তর গেটের যে মেইন সড়কটি, সেই মেইন সড়কে কিন্তু অসংখ্য পুলিশ খুব কঠোর অবস্থানে রয়েছেন। আমরা যেমনটি দেখতে পাচ্ছি এখানে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা কিন্তু বাইতুল মোকাররমের উত্তর পাশে কিন্তু তারা খুব কঠোর অবস্থানে রয়েছেন। এখানে যেন কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে তার জন্য কিন্তু এই পুলিশের পক্ষ থেকে বা পুলিশ এই কঠোর অবস্থানে কিন্তু বাইতুল মোকাররমের উত্তর পাশে রয়েছেন। এবং আমরা এই পাশটিতে যদি একটু দেখাই আপনাদেরকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর পাশে, এবং আজকে জুম্মা নামাজ শেষে কিন্তু একটি দল আসলে তারা এখানে অবস্থান নিয়েছেন, বিক্ষোভ সমাবেশ করছেন। কি দাবিতে তারা দেখানোর চেষ্টা করব।
আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এখনো পর্যন্ত কেন আপনারা সেই ফেসিবাদের দোসরদেরকে সেই বোর্ডের ভিতরে আপনারা শেল্টার দিচ্ছেন? আপনারা যদি সেই দোসরদেরকে পদচ্যুত না করেন তাহলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন ইনশাআল্লাহ কায়েম করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় তাওহীদি জনতা, ফেসিবাদের দোসর এদেশ থেকে চলে গেছে ঠিকই, কিন্তু গত 16 বছরে ফেসিবাদ শক্তি বিভিন্নভাবে প্রত্যেকটা সেক্টরে তাদের প্রতিনিধি নিয়োগ করেই গেছেন। তারা এখনো পর্যন্ত ফেসিবাদের শক্তিকে এই দেশের মধ্যে আবার পুনরায় পদার্পণ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর মাধ্যমে আমরা দেখেছি যে আনসার লীগ থেকে শুরু করে সাদ লীগ পর্যন্ত তারা সাদ বাহিনীকে আমাদের টঙ্গীর ময়দানে আমাদের ভাইদের উপর হামলা চালিয়েছে। সেই সাদ লীগকে যারা প্ররোচনা দিয়েছে তাদেরকে আমরা চিহ্নিত করেছি এবং বোর্ডে তাদেরকে জানিয়ে দিয়েছি, কিন্তু তারপরে তারা কেন তাদেরকে তাদের পুনর্বহাল করে রেখেছে? প্রিয় তাওহীদি জনতা, আমাদের দ্বিতীয় দফা দাবি ছিল যে আমাদের যে সনদের নামে মূলা ধরিয়ে দিয়েছে সেই মূলা কোন তরকারিতে ব্যবহৃত হবে তা এখনো পর্যন্ত নিশ্চিত করেনি। তাই আমরা বলতে চাই সেই মূলা কোন জায়গায় ব্যবহৃত হবে তা এখনই নিশ্চিত করার সময়। তাই দ্রুত সময়ের মধ্যে যারা আমাদের মুরব্বীরা কেরাম আছেন তারা এই বিষয়টিকে দেখবেন বলে আশা করি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
2024 সালে টঙ্গীর ময়দানে আমাদের জনসাধারণ মুসলমানদের উপর এবং মাদ্রাসার ছাত্রদের উপর আক্রমণ করার পরিকল্পনাকারী ছিলেন।
আগে দেখি তো একটু।
এই পরিকল্পনার আপনারা দ্রুত ওবায়দুর রহমান খান নদভী এবং আনিস মাদানীকে বেফাকের কমিটি থেকে বহিষ্কার করুন, অন্যথায় ছাত্ররা দুর্বার আন্দোলন করে তুলবে। সম্মানিত উপস্থিতি, আরেকটা বিষয় হচ্ছে আমরা যে বিষয়কে সামনে রেখে উপস্থিত থাকবেন শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ সহ জাতীয় নেতৃবৃন্দ এবং শীর্ষ ওলামায়ে কেরাম।
যথাযথ প্রমাণ দেওয়া সত্ত্বেও তারা এখনো পর্যন্ত সেই ফেসিবাদের দোসরদেরকে শেল্টার দিয়েই যাচ্ছে।